ও ভাইয়া, তোমার কি দেখবো ভাইয়া?
গোসল করতে যাইয়া সে আর উঠতে পারে নাই। না পারে নাই, এই মানুষের খোঁজাখুঁজি খোঁজা করার পর স্থানীয় মানুষ তারা জাল দিয়ে খাওয়াইছে, ডুবাইছে, পায় না। তাৎক্ষণিকই ডুবুরিকে বরিশালে জানানো হয়েছে।
ফায়ার সার্ভিসকে জানানো।
হ্যাঁ, ফায়ার সার্ভিস ডুবুরিকে জানানো হয়েছে। ওনারা আইসা ওনারা দুইজন লোক নামিয়া তারপরে এই উঠাইয়া উদ্ধার করছে। তাতে কত আধা ঘন্টা 45 মিনিট আগে উদ্ধার হয়েছে।
সে কি এই প্রতিষ্ঠানেই কাজ করতো?
এখানে প্রতিষ্ঠানে সে লেবার হিসেবে ছিল।
ও, তার বাড়ি কোথায় এটা কি জানতে পারতো?
তার বাড়ি আমার এলাকায় গোয়ালকাটি।
তার নাম কি?
তার নাম সোহেল খান।
ও, তার ছেলে মেয়ে কি, মানে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সম্পর্কে?
ছেলে মেয়ে মনে হয় দুগ্গা বাচ্চা, দুগ্গা, এক ছেলে এক মেয়ে।
আচ্ছা।
হ্যাঁ, তার বাবা আছে, তার মা আছে, তার পরিবার এখানে উপস্থিত, সবাই আত্মীয় স্বজন সবাই উপস্থিত।
এখানে ফায়ার সার্ভিস বাদে কি অন্য কোনো মানে প্রশাসন কেউ আসছে? নলছিটি থানা
প্রশাসন থানায় বেশি অবগত রয়েছে, এরা আসতেছে।
তবে এখানে ধারণা মানে প্রাথমিক কোন প্রশাসনের কোনো ধারণা পাওয়া যায় নাই?
পাওয়া যায় নাই। তারা এখন হয়তো অবহিত হয়েছে, এখন এসে পড়বে অল্প সময়।
ও ভাইয়া, তোমার কি দেখবো ভাইয়া? তোমার কি দেখবো? আর কত দেখবো?